রুই মাছ আর পুঁইশাক দিয়ে যেদিন এই রান্নাটা করবেন একশো পার্সেন্ট শিওর দিব যে পেট ভরে সেদিন ভাত খেতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পুঁইশাক আর হচ্ছে রুই মাছ দিয়ে খুবই মজাদার একটা রান্না শেয়ার করছি। রেসিপিটা দেখতেই থাকুন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। পুঁইশাকগুলো একদম ফ্রেশ, মাত্রই আমি উঠে নিয়ে আসছি। তো এগুলোকে এখন আমি কেটে নিচ্ছি ছোট ছোট পিস করে। চাইলে কেউ কিন্তু একদম যেভাবে শাক কাটা হয় ছোট ছোট করে একদম বটি দিয়ে সেইভাবেও কাটতে পারেন, তবে আমি মিডিয়ামভাবেই কেটে নিচ্ছি যেভাবে আমরা নর্মালি রান্না করি। পুঁই শাকটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের একটা শাক, সেজন্য সেটা আমি সবসময় চেষ্টা করি মজা করে রান্না করার জন্য। আপনারা অনেক ধরনের পুঁই শাকের রেসিপি খেয়েছেন, তবে একদিন রুই মাছ দিয়ে এভাবে রান্না করে দেখবেন বাসার সবাই কেমন পছন্দ করে। শাকগুলো কোটা হয়ে গিয়েছে, এভাবে সুন্দর করে দুই তিনবারের মতো পানি দিয়ে আমি রান্নার জন্য তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্র বসিয়ে দিয়েছি, অল্প একটু পেঁয়াজ কুচি আর একটু বেশি করে তেল দিতে হবে এই রান্নাতে। তো আমি পেঁয়াজটাকে হালকা করে সুন্দরভাবে লাল লাল করে বাদামি রং করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার হচ্ছে আমি মশলা ব্যবহার করব, সেজন্য হচ্ছে পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। আদা রসুন বাটা দিচ্ছে এখানে এক টেবিল চামচ পরিমাণে, এক টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, এক চিমটি পরিমাণ হবে এখানে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিচ্ছি। হলুদের গুঁড়া কিন্তু পুঁই শাকের তরকারিতে এমনিতেও কম খাই আমি, আপনারা যারা খান তারা আরেকটু দিতে পারেন, তবে পুঁই শাকের তরকারিতে হলুদের পরিমাণটা কম দিলেই ভালো লাগে। এবার হচ্ছে এখানে বড় সাইজের রুই মাছ দুই পিস আমি কেটে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আমি রুই মাছ দিয়ে করছি, আপনারা কিন্তু চাইলে ইলিশ মাছ দিয়েও করতে পারেন, সেটা খেতেও কিন্তু বাড়ি মজা। তো আমি আজকে যেহেতু রুই মাছ দিয়ে করছি, সেমভাবেই কিন্তু আপনারা ইলিশ মাছ দিয়ে করতে পারবেন। যাই হোক, এবার হচ্ছে মাছগুলো আমি মশলার ভিতরে দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ভালো করে মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। এই তো তো মাছ মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলোকে ভেঙে নিচ্ছি, মানে টুকরো করে নিচ্ছি। এই কাজটা কিন্তু আপনারা আস্ত থাকতেও করতে পারেন, জাস্ট শুধু পিস পিস করে ফেললেই চলে, মানে মাছের টুকরোগুলো আগে থেকে বটি দিয়ে কেটে ফেলতে পারেন। তো আমি এইভাবে করে কেটে নিচ্ছি, নিয়ে তারপর হচ্ছে এই মাছগুলোকে এবার একটা বাটিতে উঠিয়ে নেব। তো মাছগুলো উঠিয়ে নেওয়ার একটা কারণ, চাইলে এইভাবেই আমরা শাকগুলো দিতে পারি। বাসায় যদি ছোটো বাচ্চা থাকে তখন দেখা যাবে কাটা লাগতে পারে, তো আমি মাছগুলো ভাঙবো না, সেজন্য মাছগুলো উঠিয়ে নিচ্ছি, নিয়ে তারপর হচ্ছে পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি।
এই তো, আর সাথে একটা আমি আলু দিচ্ছি, আপনারা চাইলে একটা আলু দিতে পারেন, তবে না দিলে কিছু করার নেই। একটা আলু দিলে কিন্তু তরকারিটার একদম ব্যালেন্সটা ঠিক থাকে এবং খেতেও ভালো মজা লাগে। এবার হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে তারপর ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো প্রকার পানি ব্যবহার করিনি, পুঁইশাক থেকে যতটুকু পানি উঠেছে সেগুলোই আমি পুরো রান্নার জন্য ব্যবহার করছি। তো এবার হচ্ছে মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একদম ফ্রাই প্যানে লেগে লেগে থাকবে, মানে মোট কথা গেলে একটু চচ্চড়ি টাইপের হবে পুঁইশাক আর এই রুই মাছের রেসিপিটা। তো আমি আবারও দুই তিন মিনিটের মতো চুলাতে রাখছি। তো শেষ পর্যায়ে যখন একটু লেগে আসবে তখন হচ্ছে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, মানে তেলটা যখন ছেড়ে দিয়েছে তখন কিন্তু আমি নামিয়ে ফেলছি। মোট কথা আমরা পুঁই শাকের চচ্চড়ি করেছি। দেখুন, বাঙালি হিসেবে কিন্তু এই রান্নাটা আমার কাছে বেশ মজা লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই রান্না করে খেয়ে তারপর বলবেন। ভালো লাগলে আমার চ্যানেল Tanisha's Kitchenটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।